কত সুন্দর সাফা সোফাটি ভরা গুস্তে। আহা, এই যারা গান খায় দেখবেন সাফা এরকম, এটা দেখতেই দেখা যায় মতো। সুতরাং গাঞ্জা মদ এগুলো খাওয়া যাবে? এলাকার যুবকদেরকে বলবো তোমরা ঐক্যবদ্ধ থাকবা। আলেমদের, ইমাম সাহেব কোথায়? ইমাম সাহেব আপনি ইমামদেরকে সবসময় ফলো করবা, ইমাম সাহেবদের চারদিক দিয়ে থাকবা। কোন মুরব্বী, কোন আউল ফাউল বুড়া সুরা যদি থাকে ইমামদের বিরোধিতা করে, তোমরা প্রতিবাদ করে তুলবা। আগে মসজিদের ইমামদেরকে রক্ষা করো, তারপরে সমাজের ভিতরে ইমামদেরকে নিয়ে যদি ঐক্যবদ্ধ থাকো, কেউ গান বাজনা করতে যাইতেছে, তোমরা যদি দশ বারোটা বিশটা পোলাপান যে একসাথে দাঁড়াও, করা যাবে না। কোন বাবার ক্ষমতা আছে তোমার বিরুদ্ধে দাঁড়ানো? বিয়ার ভিতরে গান বাজা, এই যে দেখেন আরেক কথা মনে পড়ে গেছে, আমি তো শেষ দিয়ে দিছি। আরেকটা কথা, ছোট্ট মেসেজ গুলো এগুলো দিতে হয়। বিয়ের ভিতরে দেখবেন অনেকে গান বাজনা করে, আবার আমগরে কয় হুজুর দোয়া করবেন যাতে আমার মেয়ের সংসারটা ঠিকে সুন্দরভাবে যায়, আমার ছেলে যাতে শান্তি মান্তি পায়। এ হারামখোর চিন্তা করে, একবার চিন্তা করে না, ও যে বিয়ের ভিতরে গান বাজাইতেছে, নাচানাচি করাইতেছে, ও তো এই বিয়ের বরকতটাই নষ্ট করে দিতেছে হারাম দিয়া। তাইলে এই সংসারের ভিতরে আল্লাহ বরকত দেব কি? শয়তান তো এই সংসারের ভিতরে ঢুকে গেছে, আল্লাহ গজব দিব, সংসার এই সংসারটাকে শয়তান নষ্ট করে ফেলবে, ঠিক কিনা কও? তাহলে এই বিয়ের ভিতরে গান বাজনা বাজানো যাবে? এগুলো বন্ধ করতে হবে।
সারা কালকে সারা রাত বাজাইছে, এমন রাগ উঠছে।
বলে কেমনে পারবেন? এই যুবকগুলা যদি ইমাম সাহেবকে নিয়ে একসাথে চলে, সবসময় ওনার পাশে থাকে, দেখবেন ইমাম আমাদের সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ খুব ভালো বয়ান দিতে পারে আর কি। দেখবেন ও নামাজ কালাম পড়ুক আর না পড়ুক, মানুষের সামনে দাঁড়ায় কয় আপনারা নামাজ পড়বেন, আপনারা কিন্তু রোজা রাখবেন, ইসলাম আমাদের ধর্ম, আমাদেরকে হালাল হারাম এগুলো শিক্ষা দেয়। কিন্তু কিন্তু এই হারামজাদা প্রত্যেকদিন গাঞ্জা আর মদ খায়, এটা দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। সম্মানিত হাজিরিন, এরকম সমাজের ভিতরে আছে, এরা আয়া কয় কি, ইমাম সাহেব হচ্ছেন তিনি নেতা, ইমাম মানে নেতা। সম্মানিত হাজিরে আমি বলি, তুই তো ইমাম মানে নেতা কইতাছস, কিন্তু তুই তো আবার ইমামের উপরে খবরদারি করস। এই জন্য আমিও মাঝে মাঝে বলি আসলে ইমামদেরকে নেতা বলে ইনসাল্ট করা হয়, কারণ এই সমাজে সত্যিকার অর্থে ইমামদেরকে দাম দিতে চায় না অনেকেই। আবার অনেক জায়গায় আলহামদুলিল্লাহ অনেক সম্মান, অনেক দাম দাম এলাকার মানুষও যেমন দেয়, কমিটিরাও তেমন দেয়। আমি বলি ইমাম মানে আসলেই নেতা, কিন্তু আমাদের এই নেতার পাওয়ার নাই, নেতার পাওয়ার আনতে হবে, ইসলামকে ক্ষমতার মসনদে বসাইতে হবে। মুসলমান, নেতার পাওয়ার আনতে হবে। যদি ইমামদেরকে সত্যিকারের নেতা বানান আপনারা, তাইলে দেখবেন এই ইমাম কেউ গান বাজনা বাজাইলে সে যাইয়া ওটা বন্ধ করতে পারবে, তার উপরে কেউ কথা বলার দুঃসাহস করবে না। এরকম পাওয়ার দেন যাতে আপনারা অপকর্ম করলে তিনি শুধু মসজিদের মিম্বারে বয়ানের ভিতরে নয়, তিনি যাতে সরাসরি ওখানে যাইয়া হস্তক্ষেপ করতে পারে, দমন করতে পারে। এমন এমন নেতার পাওয়ার তাকে দিতে হবে। আর সেই পাওয়ার দিতে পারবে এলাকার যুবকেরা। ইমামের সাথে সবসময় থাকবা, যে কোনো অনৈতিক কাজ এলাকার ভিতরে হইলে ইমামকে নিয়ে সেই অনৈতিক কাজটা তোমরা বন্ধ করবা। কারা কারা দুইটা হাত তুলে আল্লাহর দাও, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা,
ইমাম ইমাম সাহেব, ইমাম সাহেব আপনি সাক্ষী দেন, দেখ দেখেন এই যে হাত তুলছে অনেকগুলা, এটি থাকেনি পাশে।
নারায়ে তাকবীর।
হ্যাঁ, প্রত্যেকটা এলাকায় দেখবেন দুই চারটা হুজুর করে ডিস্টার্ব করে। আমারও করছে, করে নাই যেমন না। আমি আগে ইমামতি করতাম, ইমামতি করে সাইরা দিচ্ছি, সাইরাদের শুধু খেতাবতী ঢুকছি, জয়দেবপুর বাস টার্মিনাল মসজিদে শুধু জুমা পড়ায়। তো যাই হোক, আমাদের তো আসলে অনেক ইমাম সাহেবরা আছেন যে দেখা যায় যে উনি মানে আর্থিক অবস্থা সবার তো আর এক না, এটা তো মানতে হবে। তখন দেখা যায় নীরবে এগুলো সহ্য করে। হ্যাঁ, আপনি ইমামকে আনছেন, দেখবেন এমনও সমাজ ব্যবস্থা আছে যে ইমাম সাহেব ইমামতি করতেছে, উনার মানে কালেকশন কম হয়েছে দেখে উনারে ধরে, অথচ ইমামরে কি আপনি কালেকশন করানোর লাগে আনছেন? তাহলে আপনি কালেকশনের জন্য ইমামরে ধরেন যে এই ইমামটা কালেকশন হয় না, এরা রাখতাম না, বিদায় কর। ইমামরা আনছেন আপনি নামাজ পড়াইব, ইমামরা আনছেন আপনার দিন শিক্ষা দিব, আপনার ভিতরে যে খারাপই আছে এই খারাপির গুলো ধ্বংস করব সে বয়ানের মাধ্যমে, কোরআন হাদিসের কথা বলে বইলা, কালেকশন না হইলে কর বিদায় কর। আপনার সাথে একটু কথা কম বলে ইমাম সব কথা।